সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এ ভিডিওতে অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ে ৭৮ পৃষ্ঠার যে সমূল্যায়ন, সেই সমূল্যায়ন নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। ব্যবসায় সফল একজন উদ্যোক্তা হিসেবে তোমার মাঝে কি কি গুণ রয়েছে বলে মনে করো? আমি এখন এর উত্তরে চলে আসছি। একজন উদ্যোক্তা হিসেবে আমার যেসব গুণ রয়েছে: এক, আত্মবিশ্বাস, সাংগঠনিক ক্ষমতা, সৃজনশীলতা, ঝুঁকি গ্রহণের ক্ষমতা, স্বাধীনতা, স্বাধীনচেতা মনোভাব, সাহস, উদ্ভাবন শক্তি, চ্যালেঞ্জ গ্রহণ করার মানসিকতা, দূরদৃষ্টি, নমনীয়তা, কঠোর পরিশ্রম করার ক্ষমতা, ব্যর্থতা থেকে শিক্ষা গ্রহণের মানসিকতা। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। খ নাম্বার, উক্ত গুণাবলীর পরিচর্যার জন্য তোমার কি কি দক্ষতা অনুশীলন করা প্রয়োজন বলে মনে করেছ? আমি এখন এর উত্তরে চলে আসছি। আমার যেসব দক্ষতা অনুশীলন করা প্রয়োজন: সাংগঠনিক দক্ষতা, বিশ্লেষণমূলক দক্ষতা, মানবীয় দক্ষতা, যোগাযোগ দক্ষতা, অনুধাবন দক্ষতা, কারিগরি দক্ষতা, ধারণাগত দক্ষতা। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। বা তোমার নির্বাচিত ব্যবসার আইডিয়াটি বাস্তবায়ন কিভাবে আমাদের দেশের কল্যাণে কাজ করতে পারবে বলে ভাবছো? আমি এখন এর উত্তর চলে আসছি। আমার ব্যবসার আইডিয়াটি বাস্তবায়ন হলে দেশের সামগ্রিক অনেক উন্নয়ন হবে। পরিবেশ বান্ধব হবার ব্যবসাটি পরিবেশ দূষণ কমাবে। এছাড়া রপ্তানি বাড়িয়ে বৈদেশিক মুদ্রা অর্জনে সাহায্য করবে। ব্যবসাটির মাধ্যমে দেশে কর্মসংস্থান সৃষ্টি হবে, এতে দেশের সামগ্রিক অর্থনৈতিক উন্নতি হবে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। বা একটি যুগ সহ ব্যবসার উদ্যোগ গ্রহণ করার পর তার সফল বাস্তবায়নে ব্যর্থ হলে তুমি কি করবে? আমি এখন এর উত্তরে চলে আসছি। একটি যুগ সহ ব্যবসার উদ্যোগ গ্রহণ করার পর তার সফল বাস্তবায়নে ব্যর্থ হলে আমি ব্যর্থতা থেকে শিক্ষা গ্রহণ করে পুনরায় উদ্যোগটি সফল করার চেষ্টা করব। পূর্বের চেষ্টায় আবার ব্যর্থতার কারণ খুঁজে বের করব। সে অনুযায়ী প্রয়োজনীয় পরিকল্পনা, প্রশিক্ষণ সরঞ্জাম বা যেসব জায়গায় ঘাটতি ছিল সেগুলো পূরণ করার চেষ্টা করব। এছাড়া প্রয়োজনীয় যেসব দক্ষতা আমার মাঝে ঘাটতি ছিল সেগুলো পূরণ করার চেষ্টা করব। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.